তাড়াতাড়ি সব জয়েন হয়ে যাও লাইভে, অনেকদিন পর লাইভে এলাম, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তেরে মেহরবানিয়া, এগুলো কি? এরে বাপরে, ফর্সা হয়ে গেল। তেরে মেহরবানিয়া। ডিজে শুভ জামড়া অফিসিয়াল করছো? এই যে মাঠে বসে আছি, মাঠে বসে আছি আলু জমির গায়ে। ওইখানটা দেখতে পাচ্ছ একজন জল পাওয়াচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওর হয়ে গেলেই আমার হবে। আলুতে জল দিতে এসছি, একজন লাইনে আছে, মানে জল দিচ্ছে, তার হয়ে গেলেই এবার আমি দেবো। এসব কি করছো বলো? আর পৌষ সংক্রান্তি কেমন কাটলো সবাই?
সাগর রয় লোফি, সব কেমন আছো বলো? তো বাইরের দিকে আজকে একটু বেরোলাম বলে ভাবলাম একটু লাইভটা করি, কারণ এই মাঠের দিকে একটু নেটওয়ার্কটা ভালো চলে, কোনো ডিস্টার্ব হয় না। আর গান ছাড়ছো না কেন? ও আচ্ছা গান, আর গান ছাড়ছো না কেন? গান ছাড়বো আজকে, আজকে সন্ধেবেলা একটা গান আসবে, ladies dialogue, full ladies dialogue, Dipen সাউন্ডের গান আসবে। কাজ বাজ কেমন চলছে? কাজ মোটামুটি ঠিকঠাকই আছে। তো এবার এই সরস্বতী পুজোর কাজ আরম্ভ হয়েছে, ক্লাবের কটা ক্লাবের কাজ আছে, আর সেটের কাজ তো আছেই, আস্তে আস্তে করছি, এখন তো দেরি আছে সরস্বতী পুজো, এখনও মোটামুটি 20-25 দিন মনে হয় আছে হাতে। দিয়ে সব খাওয়া দাওয়া করেছো? করোনি? সব কেমন আছো বলো? মাঠে কত রোদ দিয়েছে দেখো, আমি রোদে তাকাতে পারছি না, আবার রোদের দিকে মুখ করে বসে আছি। আর রোদের দিকে মুখ করে না বসলে বুঝতে পারবো না। এই যে সূর্যটা দেখো, সূর্যটা দেখানোর চেষ্টা করছি। চারিদিকে আলু আলু বসিয়েছে দেখো চারিদিকে। আর আমি যেই জমিটা জল দিতে এসেছি, এই যে এইটা, এই জমিটা, এইটা, এটা জল দেবো। মহাকাল XML Jeet, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি, তোমরা ভালো থাকলেই ভালো, আর আমিও ভালো থাকবো তোমাদের জন্যই। এবারে অনেক জায়গায় পজিশন হলো, কিছু কিছু জায়গায় যেতে পেরেছি, কিছু কিছু জায়গায় যেতে পারিনি, খুবই খারাপ লাগলো। যেমন কুলিংগ্রামে যেতে পারিনি, তারপরে বনগোপাল, এগুলো আমাদের মানে কাছে পিঠের মধ্যে। কুলিংগ্রামটা তো একদমই কাছে, কুলিংগ্রামে যেতেই পারলাম না। আচ্ছা বনগোপালে হলো, বনগোপালেও যেতে পারলাম না। হাসনানে হয়েছিল, হাসনানেও যেতে পারলাম না। তারপর বাহাদুরপুরে দুদিন হলো, সেখানেও যেতে পারলাম না।
এই আমাদের পাশেরটাই হচ্ছিল। ভিডিও হয়তো দেখেছো, ওই অমিত রায়ের ভিডিওতে দেখবে ছাড়া আছে তোমার, ওটা ভুল লিখেছে, নৈসরাই না কি লিখেছে, নাহলে ওইটা ঠিকানাটা আমাদের এখানেই। চারখানা মতো সেট ছিল, একটা 16 ছিল, বাদ বাকি সব 30। সাগর রয়, সাগর রয় লিপি দাদা কেমন আছো? ভালো আছি। লিপি দাদা কেমন আছো? ভালো আছি। আর কেউ কিছু মনে করো না, লাইভটা ঠিকঠাকই চলছিল। আমি এই ফোন কখন হবে দেখা যাক, জলটা পাবো। আর এবারে অনেক কটা পজিশান দেখেছি, আবার অনেক কটা মিস করেছি। যেমন আমাদের এখানে পজিশান দেখেছি আমাদের ঘরের পাশেই। দাঁড়াও এক মিনিট, একটা কল আসছে। তো একটা ফোন এসে গেলো। আর এর আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের সবাইকে আমি বলেছিলাম যে নেটওয়ার্কটা একটু ডিস্টার্ব হচ্ছে। খাওয়া দাওয়া হলো? সুদীপ রেকর্ডিং ও সন্দীপ রেকর্ডিং। হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে হালকা করে খাওয়া দাওয়া হয়েছে। দাদা মিক্সিং ভিডিও ছাড়ো। মিক্সিং ভিডিও আর ছাড়বো না গো।
এখন কি ছাড়বো দেখাই যাক কি ছাড়বো, প্রবলেম হচ্ছে সেই জন্য গান ফান ছাড়তে পারছি না। নাহলে অনেক কটা সেটের কাজ হয়েছে, সেই সেটের কাজের গানগুলো ছাড়া যায়, তারপর নন স্টপ সবাই বাজাতে পারবে সেরকম গানও ছাড়া যায়। পাগলজিৎ 007, আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে তপনদা। চ্যানেল এখন সবারই ডাউন হয়ে যাচ্ছে, চ্যানেল সবার ডাউন হয়ে যাচ্ছে একটাই কারণ, কারণ এখন এই শর্ট ভিডিও সবাই দেখছে তো তার কারণে এগুলো হচ্ছে। তো চেষ্টা করবে যেই টাইমে তুমি ভিডিও ছাড়তে সেই টাইমে একই টাইমে ভিডিও ছাড়বে, তাহলে তোমার সাবস্ক্রাইবাররা বুঝে যাবে যে তোমার চ্যানেলে এই টাইমে ভিডিও আসে, তাহলে তারা ঠিক দেখার চেষ্টা করবে। একটা যেটা বলছিলাম, বলতে বলতে যেটা থেমে গেলাম, সেটা হচ্ছে কম বেশি হয়তো তোমরা সবাই জানো যে আমি বলেছিলাম যে ফ্রিতে ভয়েস ট্যাগ দেবো 15,000 সাবস্ক্রাইবার হয়ে গেলে। তো 15,000 সাবস্ক্রাইব তো হয়ে গেছে, 15,000-এ টপকে গেল, বেশি হয়ে গেছে আরও, 15,200-300 হয়ে গেছে। তো ফ্রিতে সবাইকেই দেবো। তো আমার ইচ্ছা ছিল 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারির মধ্যে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই সময়টা এত কাজের চাপ চলে এসেছিলো তো দিতে পারিনি। তবে এবার দেবো, এখন কাজ একটু হালকা হয়েছে, এই আজকালের মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে? সবাইকে মেয়ের গলায়, লেডিস গলায় ফ্রিতে ভয়েস ট্যাগ, নিজের নামে যে ভয়েস ট্যাগগুলো হয় গানে লাগানোর জন্য, সেই ভয়েস ট্যাগ দিয়ে দেবো সবার নামে, সবাই, কিন্তু ঠিকানা বাদ দিয়ে, ঠিক আছে? ঠিকানা বাদ দিয়ে এমনি নামে দেবো। আমি এখনও ওই কথাটা ভুলিনি, যেহেতু দেবো বলেছি দেবো, হয়তো একটু দেরি হবে। এর আগেও যেটা বলেছি দেবো, দিয়েছি, টাইম বাই টাইমে দিয়েছি, কিন্তু এবারে একটু কাজের চাপের জন্য টাইম বাই টাইম দিতে পারলাম না। কিন্তু কিছু মনে করো না, আমি ওটা দেবো, ঠিক আছে? দুদিন দেরি হলেও দেবো। তপনদা আমাকে কি কিছু গানের প্যাটার্ন দেবে? গানের প্যাটার্ন দেখো, গানের প্যাটার্ন নিজেকে করে নিতে হবে। দাদা কোথায় আছো? সাগর দাদা কোথায় আছো? আমি আছি এখন মাঠে, এই যে দেখতে পাচ্ছ, এই জমিটা আমরা আলু দিয়েছি, এই জমিটা এই জল ধরাবো, ঠিক আছে? জল ধরাবো। গাছ মোটামুটি বড় বড়ই হয়ে গেছে, এই যে গাছ দেখতে পাচ্ছ, তো এটা সেই তোমার পৌষ সংক্রান্তির আগে জল দেওয়া হয়েছিল, এখন মাটি শুকিয়ে গেছে, জল না দিলে হবে না। এই সময়তেই তো মানে জলটা লাগবে, কারণ এখন হালকা হালকা এবার শেকড় চালাচ্ছে, গিঁট হচ্ছে, গিঁট থেকে আলু হবে। সাউন্ড জগতের কিং, হাই হ্যালো, বলো কেমন আছো? তো হ্যাঁ, যেটা বললাম বন্ধুরা, তো ওইটা নিয়ে একটা আমি ভিডিও বানাবো, ঠিক আছে? ভিডিও বানাবো, তোমরা কোনখান থেকে কিভাবে নেবে, ঠিক আছে? আর এটা নেওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে সেগুলো আমি সব বলে দেবো, অসুবিধা নেই। তবে গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমাদের আমি অবশ্যই দেবো, যেহেতু আমি বলেছি তোমাদের দেবো, এই 2-3 দিনের মধ্যেই দেবো। সাউন্ড জগতের কিং, তুমি কেমন আছো? আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? দাদা ল্যাপটপে ভালো হবে না পিসিতে ভালো হবে গান মিক্সিং? দেখো দুটোতেই ভালো হয়, কিন্তু কাজের সুবিধা আমি বলবো পিসিতেই ভালো। দেখো ল্যাপটপ হচ্ছে এমন একটা জিনিস, ল্যাপটপ হচ্ছে ক্যারি করে কোথাও নিয়ে যাওয়ার জন্য, বুঝলে? নাহলে জিনিস একই, কিন্তু ল্যাপটপের যে হিসেবে দাম, মানে ওই দামে তুমি ভালো কম্পিউটার পেয়ে যাবে, ওই দামে ভালো কম্পিউটার পেয়ে যাবে। আর যদি মনে করো যে ল্যাপটপই তুমি মিক্সিং করবে, কোনো কম্পিউটার কিনবে না, পিসি কিনবে না, তাহলে ল্যাপটপ আরও হার্ডি ল্যাপটপ কিনতে হবে, ঠিক আছে? ল্যাপটপ হচ্ছে তোমার কোথাও ক্যারি করে ধরো তোমার মানে তুমি ধরো এক জায়গায় তুমি থাকো না, তুমি থাকো দুদিন আজকে এখানে থাকলে, দুদিন ওখানে থাকলে, দুদিন বন্ধুর বাড়ি, মানে এদিক ওদিক তুমি জার্নিং করো, তখন ল্যাপটপটা ওই কারণে মানুষ নেয়, যাদের অনলাইনের কাজ থাকে, তারা ল্যাপটপ ওই কারণেই নেয়, কারণ ওরা এক জায়গায় থাকতে পারে না, ওরা এদিক এদিক করে, আজকে দুদিন কালকে ওখানে, আজকে এখানে, এইভাবে করে বলে তারা ল্যাপটপ এনে কাজ করে। তবে গান মিক্সিংয়ের দিক থেকে বলো পিসি ভালো, আর যে টাকায় তুমি ল্যাপটপ কিনবে ওই টাকায় ভালো পিসি হয়ে যাবে। বলো তাহলে কিনবো আমি। হ্যাঁ ওই তো বললাম তুমি পিসি কিনতে পারো, ল্যাপটপ দেখো ল্যাপটপে সেরকম তুমি কাজ করে মজা পাবে না, পিসিতে যে কাজটা করে তুমি মজা পাবে। সমরেশ রেকর্ডিং, হাই হ্যালো, বলো কেমন আছো?
ল্যাপটপ তবে কিছু কিছু ক্ষেত্রে ল্যাপটপটা লাগে। হুম, একই জিনিস, কোনো ইয়ে নয়, কিন্তু ল্যাপটপের দাম একটু বেশি হয়, কম্পিউটারের তুলনায় ল্যাপটপের দামটা একটু বেশি হয়। কম করে একটা কম্পিউটার, একটা কম করে কিনতে গেলে একটা পিসি মোটামুটি। আর অত কেউ তখন কেউ ফোন করলো না, এখন ইয়ে করছি ফোনটাই হলো। Airtel open competition music, Raj Ghosh, বুঝতে পারলাম না। পাগলজিৎ, পিসি নেবো তাহলে দাদা। পিসি নাও, আমি বলছি না, তুমি যে টাকায় তুমি কম্পিউটার নেবে, ওই ল্যাপটপ নেবে, ওই টাকায় তোমার ভালো পিসি হয়ে যাবে। পাগলজিৎ, তোমায় বলছি, তুমি যে টাকায় ল্যাপটপ নেবে সেই টাকায় ভালো তোমার কম্পিউটার হয়ে যাবে। একটা কম্পিউটার নিতে গেলে মিনিমাম কম করে ধরো 30,000 টাকা খরচা, কিন্তু একটা ল্যাপটপ কিনতে গেলে মিনিমাম তোমায় 40-42 হাজার টাকা খরচা করতে হবে। আর করো, ঠিক আছে। আর একটা আমার ব্লগ চ্যানেল আছে, অনেক সবাই হয়তো জানো, আর অনেক সবাই হয়তো জানো না। তো আমার এই ব্লগ চ্যানেলটাকেও লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, প্রত্যেকটা ভিডিওতে লাইক মারবে, ঠিক আছে, আমার ওই চ্যানেলটায় গিয়ে। আর সাবস্ক্রাইব তোমার ইয়ে আসবে, ব্লগ আসবে, শুধু ব্লগ সেটের ভিডিও এইসব আসতে পারে। তো ওই চ্যানেলটার নাম হচ্ছে Tapan Recording, Tapan Recording নাম দেওয়া আছে ওই চ্যানেলটা। ওই চ্যানেলটায় দেখতে পাবে সব ধরনের ভিডিও, আর গান আসবে এই চ্যানেলটাতেই।
আর ক্যাসেটে অথবা চিপে ডায়লগ যদি কেউ করাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, খুবই অল্প খরচায় হয়ে যাবে, ঠিক আছে? ক্লাবের নামে, সেটের নামে, যেটাই করাও। আর এই সময় এত ফোন আসছে বন্ধুরা, যখনই লাইভ স্টার্ট করবো না তখনই মানে ফোনের ইয়ে লেগে যাবে, ঝড় লেগে যাবে, অতক্ষণ কেউ ফোন করলো না। তো বন্ধুরা একটুখানি ঘুরে দেখায় আমি কোন জায়গায় ঠিক আছি। তো তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে এখন যেদিকে ক্যামেরাটা করে আছি এটা হচ্ছে তোমার রামেশ্বরপুরের দিকে, রামেশ্বরপুরের দিকে। এইটা হচ্ছে তোমার কিসের ডেরে নে? হ্যাঁ গান তো
তোকে কোনো পাচ্ছিও না দেখা। কোথায় থাকিস এখন? বেরোস না কি?
আমি ঘর থেকে আর বেরোই না, ঘরেই।
ঘরেই থাক।
এই যেটা ছেঁচবো আবার ঘরে যেয়ে ঢুকে যাবো, আর বেরোবো না।
হ্যাঁ,
এটা ছেঁচবো দিয়ে ছেঁচে সেই যে ঘরে ঢুকবো, আর বেরোবো না।
আজকে খেয়ে নিবি?
হ্যাঁ ইয়ে হোক মানুরই হতে এখন 11টা বেজে যাবে। এই মিনিটে জল বেশি নেই, ওই নিতুর মিনিতে হলে তিনজন করে নেওয়া যেত, নিতুর মিনিটা হলে তিনজন করে নেওয়া যেত। না এটা আমাদের পূর্ব মাঠ বলে, পূর্ব মাঠ, ঠিক আছে। আর একটা আছে তোমার দক্ষিণ মাঠ। দক্ষিণ মাঠটা হচ্ছে তোমার অনেক সময় শুনেছো মাঝিনান, তোমার গোপালপুর, দুর্গাপুর, তারপর তোমার বাসুদেবপুর, খাজুরদহ, ওই দিকটা আমাদের হচ্ছে দক্ষিণ মাঠ। আর এইটা হচ্ছে উত্তর মাঠ। এই যে যেদিকে ক্যামেরাটা করে আছি, এই যে হাত দেখাচ্ছি, এটা আমাদের হচ্ছে উত্তর মাঠ। তো এই দিকে তোমার, এইদিকে পরে তোমার যেমন হচ্ছে তোমার আলিপুর, ভাস্তারা, হড়াল, এদিকে পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর পশ্চিম মাঠটা হচ্ছে এইদিকে, পশ্চিম মাঠের দিকে পড়ে তোমার, ওই দিকে পড়ে তোমার কংসারিপুর, কংসারিপুর, হাজিগড়, গুড়াপ টুরাপ এইসব পড়ে আর কি। তো অনেক দিন পর লাইভে এলাম, আর ওই পাড়ার একটা কাকা আমায় ধরেছিল, ও অনেক দিন থেকেই বলছে যে চিপে গান লোড করবে, মানে তোমার বাংলা যে শোনার মতো যে গানগুলো হয়, যেগুলো শুনতে ভালো লাগে, বাংলা যে গানগুলো হয়, তো সেই গানগুলো লোড করছে। তো আমি বললাম হবে। তো অনেক দিন থেকে আমাকে মানে ওর নাম্বার ছিল আমার কাছে, দিয়ে ফোনটা রিসেট মেরেছি, নাম্বারটা উড়ে গেছে। আর আমার নাম্বারটা ওর কাছে ছিল, ও কী করে ভুলে গেছে কি জানি না, নাম্বারটা ডিলিট ফিলিট হয়ে গেছে মনে হয়। দিয়ে আজকে আবার নাম্বার নেবে বলছে গান ফান ওই চিপে লোড করার জন্য। ঠিক আছে, হয়ে যাবে। তো পাড়ার কিছু কিছু লোক দেয় এরকম চিপ দিয়ে যায়, ওই তোমার শোনার মতো যে গানগুলো হয়, হিন্দি গানগুলো, স্যাড সং, তারপরে বাংলা যে সিম্পল গানগুলো হয় শোনার মতো, মাঠে ঘাটে শোনার মতো যে গানগুলো, দুর্গাপুজোয় যেগুলো চলে আর কি, চোঙে চোঙে লাইন চোঙে যেগুলো বাজে, সেই সব গানগুলো। আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদের যারা যারা নতুন ইউটিউব খুলছো, এবার কিন্তু আগে যে হিসেবে নিয়মগুলো ছিল ইউটিউবে, এবার কিন্তু 2025-এ নিয়ম অনেক কটা নিয়ম পাল্টেছে এবং পাল্টাতেই থাকবে। যত দিন যাবে তত নিয়ম আরও কড়া হবে, তত নিয়ম বাড়বে। এটা যখন প্রথম প্রথম শুরু হয়েছিল তখন এত নিয়ম ছিল না, এবার নিয়মটা বাড়ছে। আর বেশি নিয়ম হচ্ছে তোমার মিউজিক ক্যাটাগরির চ্যানেলগুলো কিন্তু খুবই মানে খুবই অসুবিধা। এইসব চ্যানেলগুলো মনিটাইজ আদৌ হবে কি না আর বলতে পারছি না। যা মানে হওয়ার হয়ে গেছে, এরপরে আর হবে কি না কোনো গ্যারান্টি নেই। অনেক নিয়ম বাড়ছে, যারা ব্লগের চ্যানেল খুলছে, তারপরে অনেক অনেক 2025-এ অনেক কটাই চ্যানেল নতুন নতুন খুলেছে, 24-এও অনেক কটা চ্যানেল খুলেছে। তবে ইউটিউব চ্যানেল এত ছিল না তখন। 2018-তে যে ইউটিউব চ্যানেলগুলো ছিল বেশিরভাগই মানে বড় বড় ইউটিউব চ্যানেলই ছিল, ছোটোখাটো ইউটিউব তখন নতুন নতুন অত ইউটিউব চ্যানেল কেউ খুলতো না। তখন আমাদের মতো ছেলেরা সব ইউটিউব থেকেই গান ফান শুনতো, দেখতো, এইগুলোই। চ্যানেলটা বাড়লো তোমার লকডাউন থেকে, 19-20 থেকে 19, 20, 21, 22 এইসব মানে বছরগুলোতে ইউটিউব চ্যানেলটা বাড়লো বেশি। ডেক বেসের চ্যানেলটা তো 20, 21, 22, 23, আর এখনও বাড়ছে, 24, 25 এখন বেরিয়ে যাবে। অনেক চ্যানেল বেড়েছে, তবে কিছু চ্যানেল মনিটাইজ হয়েছে, কিছু চ্যানেল মনিটাইজ হয়নি। কখন হবে কি জানি। ওইখানে জলটা চলছে, তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, দাঁড়া। তো বন্ধুরা চলো লাইভটা ভাবছি এখানেই শেষ করব। ডেক মাস্টার রোহিত দাদা কেমন আছো? দাদা ভালো আছি। আসতে দেরি করে ফেললে তো, এবার লাইভটা তো বন্ধ করব। শরীরটা ভালো লাগছে না সত্যি কথা বলতে, এই কটা দিন এত এদিক সেদিক পজিশন পজিশন দেখেছি না, মাথা মাথা যন্ত্রণা হচ্ছে এখন, কানে কিছু চকচক শুনতে পাচ্ছি না। এই মাটির দিকে বেরিয়েছি, মাঠের দিকে বেরিয়েছি, আলুতে জল দেবো দেখি। এখন একটা কাকা আলুতে জল দিচ্ছে, তার জল দেওয়া হয়ে গেলে তারপরে আমি দেবো। মোটামুটি ওর হতে আর করতে মোটামুটি 10:30 11টা বাজবে। 10:30 11টা থেকে আমার লাইন আছে, আমি জল দেবো। সেই জন্য ভাবলাম একটু লাইভে আসি। তো চলো বন্ধুরা ঠিক আছে, তো লাইভটা আজকে এখানেই শেষ করলাম। আবার যদি কোনো দিন সময় পাই লাইভে আসবো মাঝে মাঝে। আর আজকে সন্ধেবেলা গান আসছে, ফুল লেডিস ভয়েস ডায়লগ দেওয়া, ঠিক আছে, গান আসছে, তোমরা গানটা শুনবে। তোমার গানটা যতটা সম্ভব ননস্টপ থাকতে পারে, হয় ননস্টপ থাকবে নাহলে সিঙ্গেল থাকবে, যে কোনো একটা হবে, তবে গান আসবে এইটুকুন, ঠিক আছে। তো চলো লাইভটা এখানেই শেষ করছি, তোমরা গানটা শুনে নিও, গানটা কেমন কী রেজাল্ট হবে। একটা ভয়েস ট্যাগ বানিয়ে দেবে, হ্যাঁ ভয়েস ট্যাগ সবাইকে বানিয়ে দেবো, চিন্তা নেই, সবাইকে বানিয়ে দেবো, একটু সময় দিতে হবে আমায়, আজকালের মধ্যেই বানিয়ে দেবো সবাইকে, ঠিক আছে। আমি একটা ভিডিও করবো, ওই ভিডিওর মধ্যেই বলে দেবো।
ওই ভিডিওর মধ্যেই বলে দেবো যে কবে কি ভয়েস ট্যাগটা করে দেবো, ঠিক আছে? তো ওই ভিডিওটার অপেক্ষায় থাকবে। আর কীভাবে তোমরা ভয়েস ট্যাগটা নেবে সেটাও আমি বলে দেবো ওই ভিডিওর মধ্যে, সবাই পাবে, সবাইকে দিয়ে দেবো voice tag, ladies voice tag. তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি, আর লাইভটা বড় করলাম না, লাইভটা 25 মিনিটের কাছাকাছি লাইভ হয়ে গেল। তো ঠিক আছে, চলো হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা হচ্ছে।